হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সামনে দেখতে পাচ্ছ বন্দে ভারত দাঁড়িয়ে আছে, কাদের জন্য বলো তো? এখন আমরা বন্দে ভারতে করে বাড়ি ফিরবো আর কি। তো বন্দে ভারতের সার্ভিস কেমন, খাবার দাবার কি না কি বৃত্তান্ত সব কিছু তোমরা এই ভিডিওর সাথে থাকলে জানতে পারবে। তো পুরীতে বেশ কদিন থাকলাম, বেশ এনজয় হলো। আজকে না যেতে ইচ্ছে করছিল না, বাট মুখ চোখের অবস্থা দেখেছো আমাদের, একেবারে সমুদ্রে স্নান করে কালি হয়ে গেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Good morning everyone, welcome back to new vlog and new day. এখন সকাল বাজে দশটা মতো, আর আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি ঘুগনি আর লুচি। আর এদিকে রিমা আমাকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। মা আর রিমা মা এখানে বসে থাকবে, আর আমরা একটু বেরোবো শপিংয়ের জন্য। আমার কিছু কেনা বাকি আছে, যেগুলো কিনবো না ভেবেও এখন মনে হচ্ছে কিনে নিয়ে যাওয়াই ভালো। আর কিছু প্রসাদ নেবো এখন আর কি।
বাজে এখন সাড়ে দশটা। মেয়েকে চান ফান করিয়ে খাইয়ে ফাইয়ে দিয়ে মায়ের কাছে রয়েছে মেয়ে। আর এখন আমরা হচ্ছে last finishing
ও খেলছে, তোমার দেখালাম আমি বাচ্চার সাথে খেলছি।
last finishing shopping করতে বেরিয়েছি। বেরিয়েই অলরেডি রিমির এই যে
কানের কানের ভান্ডার,
এত কানের
মানে চোর পাড়ালে এই হাতে না আমাকে দেখা যাচ্ছে না, চোর পাড়ালে বুদ্ধি বাড়ে বলে না।
এত কানের, তারপরেও হচ্ছে গিয়ে ওর কানের
প্রতিদিন বেরিয়েছি দেখিনি, আজকে দেখে নিতে হবে, তাড়াহুড়ো করে পাচ্ছি।
সেই
তাহলে এই দোকানে এসছি এবার।
শাড়ির দোকানে শাড়ি দুখানা কেনা হলো,
আমাদের শাড়ি কেনা কমপ্লিট, বলে এখনই দেখিয়ে দিই ভাই, নাই পরে আমি আর দেখাতে পারবো না। এটা নিল ওর মায়ের জন্য, মানে আমার শ্বশুর মায়ের জন্য এটা। আর এটা কি মা উল্টো দিকে রেখেছে, খুলে গেল। আর এই যে বাটাল গ্রিন না এটাকে বলে, আর এই গ্রিনটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি।
বটল গ্রিন।
চলো কেনাকাটি কমপ্লিট। বাবা কিছু টুকটাক কিনবে, আর মা টাকা দিয়েছে ওই ব্যাগ ম্যাগ কিনবো একটু কাল বোনের জন্য, কিনে বাড়ি চলে যাবো।
এত গরম যে সকালবেলায় এই এক ঘন্টার মতন একটুখানি হাঁটলাম কেনাকাটি করবার জন্য, তাতে হয়ে গেলাম হচ্ছে গিয়ে ঘেমে চান, পুরো গলা শুকিয়ে যেন কাঠ হয়ে যাচ্ছে। তো রিমির এখনো ব্যাগ কেনা কমপ্লিট হয়নি, আবার আরেকটা যে মায়ের জন্য একটা নিচ্ছে, এর আগেও আবার নিয়েছে দু তিনটে।
মায়ের মা কিনবে, বাবা আমি তো একা শপিং করিনি, মা সবার জন্য শপিং করেছে। ওরা তোমাদের দেখায়নি, মা আরেকটা বাকি রয়ে গেছে এখন শেষ হয়নি।
আর গলা শুকিয়ে এত কাঠ হয়ে গেছে। এই যে আখের রসের দোকান দেখলাম সামনে, তো একটু আখের রস খাবো ফর রিফ্রেশমেন্ট।
আমাদের পাকা বুড়িকে রেডি করে দিয়েছি, এই নিয়ে তিন নাম্বার ড্রেস। পাপা কি হলো, হাওয়া ঢুকছে আর বালি আসছে। এই যে যাই, সমুদ্রটাকে মিস করব, কি সুন্দর এখান থেকে দেখা যেত। এখান থেকে তো আমরা এখানে এসেছি, রুম ছেড়ে দিয়েছি, তাই আমাদের রুম তো ওখানে ছিল। দেখো কি করছে দুষ্টু।
বন্দে ভারত দিয়ে দিয়েছে হাওড়া পুরী। হ্যাঁ, আর অনেকটা পেছনে গাড়িটা লাগিয়েছে, এখন ক্লিনিং প্রসেস চলছে, তার জন্য হচ্ছে গিয়ে উঠতে। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, হ্যাঁ দেখো দেখো এখন ক্লিনিং প্রসেস চলছে, তার জন্য সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। ক্লিনিং প্রসেস কমপ্লিট হলে পরে তারপরে উঠতে পারবো। আমাদের হচ্ছে বি ফোর, জানি না বি ফোর হচ্ছে কোথায় পড়বে। সামনের দিকে হলে তো খুব ভালো, পেছনের দিকে হলে মুশকিল। চলুন, এই সেই বন্দে ভারত, যাকে নিয়ে লাস্ট কয়েক মাস ধরে হচ্ছে বিশাল চলছে, বিশাল চলছে। তো রিমির শখ ছিল বন্দে ভারতে ওঠার, তো বন্দে ভারতে উঠলো। হ্যাঁ বলো, এদেরকে নিয়ে ঘুরতে আসা মানে হচ্ছে গিয়ে কষ্ট। ফাইনালি ট্রেন দিয়েছে ছেড়ে, আর সাথে সাথেই চলে এসেছে জল,
এবার
পেপার, ঠিক আছে। আর মেয়ে পড়েছে ঘুমিয়ে।
ওর লাঞ্চ আসবে,
তো একমাত্র লাঞ্চ আমি নিয়েছি, এরা কেউ লাঞ্চ করবে না বলেছে, বাইরে থেকে খাবার নিয়ে এসেছে।
কারণ আমি আগের বারে এক্সপিরিয়েন্স ভীষণ বাজে ছিল আমার। এবারে ওকে দিয়ে রিভিউ নেবো, তারপর নেক্সট টাইম খাবো।
ভালো, তো বাইরে থেকে নিয়ে এসেছে, যে হোটেলে আমরা ছিলাম ওখান থেকে খাবার প্যাক করে নিয়ে এসেছে।
ওখানে দারুণ রান্না, দারুণ।
আর সত্যি খাবার রান্না বেস্ট। মানে পুরী রিমি বলেছে পরবর্তীকালে পুরীতে আসলেও হ্যাঁ এই হোটেলেই থাকবে এবং এই হোটেলে খাবে।
এই এই হোটেলেই থাকবো আমরা,
আর যদি এই হোটেলে রুম না পায়, অন্য হোটেল যদি নেয়ও তাহলে ওই হোটেলে খেতে যাবে।
ওই হোটেলে খেতে যাবো।
তো যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এটা একটা বিশাল বড় শান্তি। এবং মেয়েকে খাইয়েও দিয়েছে রিমি। মানে আমি তখন বাইরে গেছিলাম দুটো ওই কেক ফেক এইসব আনতে, ততক্ষণে হচ্ছে গিয়ে রিমি মেয়েকে খাইয়ে দিয়েছে, এটা একটা বিশাল সুবিধা হয়েছে। তো যাই এখন একটুখানি পেপার পেপার দেখি আর সময় কাটাই বাড়ি যাওয়ার জন্য, ততক্ষণ লাগে কাটাতে তো হবে।
ও দেবে না কেন?
তো বাজে এখন প্রায় আড়াইটের মতন।
হাফ প্লেট এক্সট্রা নিয়েছিলাম।
তো আমরা বসে পড়েছি খেতে। আমার হচ্ছে গিয়ে বন্দে ভারতের ননভেজ আইটেম আমার জন্য। তো রয়েছে হচ্ছে গিয়ে দুটো পরোটার মতন, গরম রয়েছে এখনো পর্যন্ত।
কি আমি আমি পরোটা বানালে আমায় বলে কি বানিয়েছো, এটা দেখো দেখো ছিটতে পারছি।
এদিকে আলু ভাজা। তো বন্দে ভারতটা তো আমার বাড়ির বউ না, তুমি তো আমার বাড়ির বউ।
তারা তো খুশি হয়ে গেছে পরোটা দেখে মনে হয়।
আর এদিকে রয়েছে হচ্ছে জিরা রাইস, ওই রয়েছে মোটামুটি।
জিরা রাইস
ডালটা দেখে মনে হচ্ছে ভালোই হবে।
মুগ ডাল।
মুগ ডালের মধ্যে কারি পাতা বাড়ি পাতা রয়েছে। আর এদিকে হচ্ছে গিয়ে মাংসর পিস, সলিড পিস, যেটা আমি খাই না। ঝোলটা একটু কেমন কেমন একটা লাগছে।
এখানে ট্রেনের মধ্যে দেখো আমার দিকে মাছ, ডিম আর মাংসের ঝোল সব এক হয়।
হ্যাঁ মোটামুটি,
করে দাও।
হ্যাঁ মোটামুটি তাই হয়। হচ্ছে ব্যাপার। না না বাড়ি বাড়ি ওদিকেও বাড়ি।
ওইখানে দই দিয়ে গেল, Ice cream, sorry ice cream, দইটা দিয়েছে।
আর এদিকে না, এটা হচ্ছে ice cream. আর এদিকে দই রয়েছে, এদিকে পিকেল, আর এদিকে হচ্ছে গিয়ে নুন, আলু ভাজা।
আর এই যে আর এটা কিন্তু স্যালাডটা আমার দিয়েছে, নিয়েছি এখানে এই যে দাদু
আর রিমির খাবারে দেখো মুগের ডাল ধনেপাতা দিয়ে, ঝুরি আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, আর এদিকে কাতলা কালিয়া, আহা হা হা হা, চাটনি আছে, পাঁপড় আছে।
ঝুরি আলু ভাজা, স্যালাড, ও কালারটা, এখানে চাটনি, পাঁপড় আছে, সব আছে।
আরে চাটনি পাঁপড় দিতে পারতো একটু, তাহলে ভালো হতো।
না সে খেয়ে আমাকে আসার আগে বলে দিচ্ছে আমার দিকে তাকাবো না, তাকালাম না ওর দিকে, চিকেন দেখে আবার উঠে গেছে মুখ।
খাও খাও, ঠিক আছে। তুমি একটু কাতলা কালিয়াটার কালিয়াটা একটু দিও, কাতলা দিতে হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর ওদিকে বাবাও খাচ্ছে। একটু আগে দিয়ে গেল হচ্ছে গিয়ে ছোট্ট করে একটা টিফিন, তার মধ্যে রয়েছে একটা চিড়ে ভাজা, এখানে একটা কুকিজ মতন মনে আছে, কুকিজ কিংবা চপ কিছু একটা আছে, এখন খুলবো না পরে দেখছি। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে একটা ওই বাদাম চিট, বাদাম চিট, গুড় বাদাম। এদিকে হচ্ছে একটা ইয়ে ম্যাঙ্গো ফ্রুটি টাইপের, অন্য কোম্পানি। এদিকে একটুখানি ইয়ে দিয়েছে, সস দিয়েছে ইয়ের সাথে খাওয়ার জন্য। আর ওই তো চপ টাইপের কিছু একটা আছে,
তাহলে এটা বিস্কিট না, সসটা খুলেছে কে? মা।
হবে হয়তো।
আর একটা চা দিয়েছিল যেটা মা বাবা খেয়ে নিয়েছে।
ও খেয়েছে, মানে অ্যাকচুয়ালি আমি ঘুমাচ্ছিলাম। আর এখানে দেখো, মানে আমি যা যা এটা বলতে পারবে না, আমি বন্দে ভারতে যা যা খেয়েছি, মানে যা যা দেবে আমাকে, চিজ ফিজ এই ধরনের যা দেবে, তোমরা খাবে না বলে তোমাদের জন্য কিন্তু সব নিয়ে এসেছি, বলতে পারবে না।
চাটা কারণ হ্যাঁ এই যে এগুলো খাবো আমরা, সব থেকে ভালো ভালো খাবার। আমাদের রিমাম্মা আমাদের যে কি সুখ দিল ঘুমিয়ে আজকে, বলার বাইরে সত্যি তাই।
রাত্রিবেলায় বোঝাবে আবার।
আমি যে বাড়ি থেকে ঘুমাবো ভাবছি সেটা আমার বেচারিও তো ক্লান্ত হয়ে গেছে শরীরে ঘুমিয়ে।
আর তোমার মা থাকবে আজকে, চাপ নেই। ঘুমালো তো ষাট স্যার।
চাটা মা বাবা খেতে হয়েছে, কেননা মা তো আর জানে না, যদি বলতো পরে দিতে, পরে দিত, ওনারা বাড়িয়ে দিচ্ছে আর কি, তাই না? ওই যে দুয়ারে বাড়িয়ে দিয়ে ঠান্ডা হয়ে যাবে খেয়ে। আমাদের আর মাত্র দেড় ঘন্টা বাকি আছে, নেমে যাবো। রিমা মা তো সাড়ে তিন ঘন্টা ঘুমিয়ে কাটিয়েছে, খুবই ভালো যেটা আমাদের জন্য। যে তখন গেম খেলছে, দেখো কখন থেকে দাদু দিদা ডাকছে আয় আয় আয়, আসে না, এখন গেছে গেছে এমনি এমনি না, ওইখানে একটা ছেলে আছে বাচ্চা, তো ফোন টিপছে, ও তাকিয়ে তাকিয়ে দেখছে। পা ব্যথা হয়ে গেছে আমার, একটু বললাম পাটা টিপে দাও, অনেক ঘেনিয়ে ঘেনিয়ে তারপর দিল। রিমাম্মা যেহেতু ঘুমিয়েছিল তার কারণে আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তাই মুডটা একটু ফ্রেশ লাগছে। আর যাই হোক, এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে কেননা সবাই এখন নামবে, ভীষণ আওয়াজ হচ্ছে। চলে এসেছি আমরা আর কি, নামবো আর দু পাঁচ মিনিটের মধ্যেই। আর তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, বাড়িতে গিয়ে রেস্ট নেবো কদিন, আর মুখ চোখে ট্যান তুলতে গেলে যে কদিন লাগবে জানি না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, ভালো থেকো।